আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল রাতারাতি ভাগ্য বদলিয়ে বড়লোক করে দিতে পারে। আবার ভাই সেরা পারফর্মার যদি ছন্দ হারিয়ে ফেলে তাদেরকে আর কখনো দলে নেয় না। ডেভিড ওয়ার্নারের গল্পটাই বলা যাক। দুই হাজার ষোলো সালে হায়দ্রাবাদের হয়ে ক্যাপ্টেন্সি করে তাদেরকে শিরোপা জিতিয়ে মাঠ ছাড়েন। হায়দ্রাবাদের হয়ে ডেভিড ওয়ার্নার দারুণ অনেক কটি ম্যাচ খেলেছে। দীর্ঘ যাইয়ে দুই এক বছর আগে হায়দ্রাবাদের থেকে ছিটকে গেছেন। তিনি যাই যাই গুজরাটে দুই বছর খেলেছেন, তারপর এখন তাকে গুজরাটও নিচ্ছে না। কারণ ডেভিড ওয়ার্নার তিনি যে বাষট্টিটি ফিফটি করেছেন আইপিএলে, তারপর সাত ম্যাচে পাঁচশো প্লাস রান করেছে। তিনি এখন ছন্দ হারিয়ে মাঠের বাইরে, আইপিএলেও এখন তাকে কোনো দল নিচ্ছে না। মাত্র ভাই তেরো বছর বয়সী এবার একজন ক্রিকেটার আইপিএলে সুযোগ পেয়েছেন। বৈভব সূর্যবংশীকে এক কোটি দশ লাখ টাকায় নিয়েছে রাজস্থান রয়্যালস। ছোট ছেলের কাছে এখন হার মানতে হয়েছে ডেভিড ওয়ার্নারকে। মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলা নিয়ে এখন অনেক গুঞ্জন চলে চলতেছে। আসলে ভাই মুস্তাফিজুর রহমান আইপিএলে দল পায়নি, কারণ কি জানেন? আমাদের বিসিবির কারণে। মুস্তাফিজ এবার আইপিএলে চেন্নাইতে হয়ে খেলতে পারতেন, শুধু বিসিবির কারণে খেলতে পারেনি। তার আসল কারণটি হচ্ছে চেন্নাইয়ের ম্যানেজমেন্ট আমাদের বিসিবির সাথে কথা বলছেন, আমাদের বিসিবি বলছেন চেন্নাইতে এই এই বছর খেলার জন্য এনওসি দিতে পারি, কিন্তু আমরা যাই পরের দুই বছর এনওসি নাও দিতে পারি। চেন্নাই এই বছর চেয়েছিল তারা এই টিমটাকে নিয়ে টানা তিন বছর খেলবেন। চেন্নাই সুপার কিংস চিন্তা করলো এক বছর খেলিয়ে কোনো লাভ নেই, তাহলে আমরা মুস্তাফিজকে বাদ দিতেই পারি। তারপর মুস্তাফিজকে মুস্তাফিজুর রহমানের বদলে তাদের দলে নিয়েছে কাকে? স্যাম কারানকে, যিনি যাইয়ে দুই হাজার তেইশ সালে তার সর্বোচ্চ বৃদ্ধি ছিল ষোলো কোটি। মুস্তাফিজুর রহমানকে দলে না নেওয়ার জন্য এখন চেন্নাই সুপার কিংসকে আইপিএল থেকে বয়কট করতে চাচ্ছে আমাদের বাংলাদেশি ক্রিকেটাররা। এখন এখন চেন্নাই সুপার কিংসের যে ভাই ফ্যান পেজ আছে, তারপর ভাই ইউটিউব আছে, তারপর টিকটক আনফলো করে দিচ্ছে। আর আমাদের বাংলাদেশিরা এবার আইপিএল দেখবে কি না আমি ভাই বলতে পারি না, কিন্তু ভাই আমি যাই আইপিএল দেখবো সানরাইজ হায়দ্রাবাদ হয়ে। আমি ভাই দুই হাজার আঠারো সাল থেকে সানরাইজ হায়দ্রাবাদকে সাপোর্ট করে আসছি, আর আমি এখনও সানরাইজ হায়দ্রাবাদকে ভালোবাসি। সানরাইজ হায়দ্রাবাদ এবার চ্যাম্পিয়ন হতেও পারে, কিন্তু ভাই দুই হাজার চব্বিশ সালের ফাইনালটা আমার এখনও মনে আছে। কিছু ভাই ভুলের কারণে আমরা ম্যাচটা জিততে পারিনি। এবারও ভাই ট্রাভিস হেড, তারপর অভিষেক শর্মা, হেনরি ক্লাসেন, তারা যদি আবার যদি জ্বলতে পারে তাহলে এবার সানরাইজ হায়দ্রাবাদ আবারও কাপটা তাদের দলে নিতে পারে। কিন্তু ভাই উমরান মালিককে দলে না নিয়ে এটা বড় একটা ভুল করেছে। সমস্যা নেই, আমাদের এখন আছে কি ঈশান কিষান ব্যাটার আছে, তারপর মোহাম্মদ শামি আছে, তারপর হার্ষাল প্যাটেল আছে, তাদেরকে ভাই বোলিং লাইনে বানিয়ে আমরা আমাদের ম্যাচটাকে আবারও জমিয়ে দেবো। অভিষেক শর্মা আর ট্রাভিস হেডকে যদি যদি ফিনিশিং যদি করতে পারে তাহলে ভাই এবার চারশো রান প্লাস হতে পারে। ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।